সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি ATAULLAH KHAN HRIDOY। দর্শক, আজকে চলে এসেছি পটুয়াখালীর দমকি থানার পাঙ্গাসিয়া ইউনিয়নের বারেক মেম্বার বাড়ি। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আমার একটি মামা বাড়ি করেছে। দেখেন কত সুন্দর বাড়িটা। আর এই বাড়ির আমার অনেক স্মৃতি আছে, কারণ আমি ছোটোবেলা থেকে এই বাড়িতে বড় হয়েছি। তো আজকে দেখাবো হচ্ছে আমার সেই মামার কি সুন্দর একটি বাড়ি, কারণ গ্রামের ভিতরে এত সুন্দর একটি বাড়ি আসলে অসাধারণ। চলুন দেখে আসি।
দর্শক, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি বাড়ি। বাড়িটা এখনও কমপ্লিট করা হয়নি, তারপর আমি ভিডিও করতেছি। এখনও অনেক কাজ বাকি আছে, তারপরও আসলাম যেহেতু তাই ভিডিও করতেছি। এ বাড়িটার মালিক হচ্ছে আমার মামা মোহাম্মদ ইসা হাওলাদার। তার অনেক কষ্টের টাকার বাড়ি, অনেক খুবই সুন্দর হয়েছে, গ্রাম হিসাবে অনেক খুবই সুন্দর হয়েছে। ঢাকার ক্ষেত্রে কিছু না, কিন্তু গ্রাম হিসাবে অসাধারণ। দর্শক, একটা সময় এই গ্রামের অনেক মানুষই আমার মামাদেরকে ছোট চোখে দেখত, আজকে তাদের বাড়ি সবচেয়ে বড়। এই গ্রামের ভিতরে এত সুন্দর একটি বিল্ডিং তারা করেছে, কারণ আল্লাহ যাকে দেয় মন ভরেই দেয়। তো অনেক স্বপ্ন ছিল আমার মামার এত সুন্দর একটি বাড়ি করার, তাই আল্লাহ তাদেরকে দেওয়ার তৌফিক দান করছে, তাই মামা এই বাড়িটা।
ছোটবেলা থেকে নানা বাড়িতে বড় হই, একবারে ছোটবেলা থেকে নানা বাড়িতে বড় হই। এটাই হচ্ছে সে পাঙ্গাসিয়া বারেক মেম্বার বাড়ি। এ বাড়ির ভিতরে অনেক স্মৃতি আছে আমার, এখন হয়তো বড় হয়েছি তাই আসা হয় না। তো দেখতেই পাচ্ছেন এখন আগের মতো নাই। একটা সময় বাড়িটা অনেক জমজমাট ছিল, আপনারা সবাই জানেন। আর যারা এ বাড়িটা চিনেন তারা অবশ্যই জানেন। তো এখন তো আর আগের মতো সময় নাই, এখন সবাই আপডেট হয়েছে, আমরাও তেমন আসি না। তো সেক্ষেত্রে এই যে এখানে আমার অনেক স্মৃতি আছে, ছোট সময় অনেক খেলছি ওই যে ওখানে, আর এখানেও আমি অনেক খেলছি, কত খেলাধুলা, অনেক স্মৃতি বাড়ির ভিতরে আছে আমার। তো এখন আসা হয় না, কারণ যেহেতু আমি বড় হয়েছি, ঢাকাতে থাকা হয়। তো দেখলেন তো বাড়িটা, তো দেখলেন কত সুন্দর একটি বাড়ি। এদিকে আছে হচ্ছে একটি পুকুর আছে, কত সুন্দর একটি পুকুর। এই পুকুরের ভিতরে স্মৃতির অভাব নাই। একটা সময় এই পুকুরে অনেক গোসল করতাম, মাছ ধরতাম। এখন তো আর আসা হয় না। তাই এখানে হচ্ছে আমার নানা নানির কবর, যারা আমার ছোটবেলা থেকে পাইলে বড় করছে তাদের কবরটা এখানে। দেখাও একটু ক্যামেরাম্যান, দেখাও, দেখাও বাইরে তো দেখাও।
দর্শক, এটাই হচ্ছে আমার নানা বাড়ি, পাঙ্গাসিয়া বারেক মেম্বার বাড়ি, সবাই এক নামে চিনে, হাওলাদার বাড়ি। এটা হচ্ছে আমার মামার ঘর, আর এখানে হচ্ছে আমার নানা নানির কবরস্থান, যারা আমাকে ছোটোবেলা থেকে পাইলা বড় করছে।
তাদের কবরস্থান। দোয়া করি আমার নানা নানিকে আল্লাহ তাআলা সারা জীবনের গুনাহ মাফ করে দিয়ে জান্নাতে নেউক। আর এটা হচ্ছে আমার ইচ্ছা মামার ঘর, অনেক কষ্টের টাকার ঘর, খুবই সুন্দর হয়েছে। দীর্ঘ 6 বছর পরে এ বাড়িতে এসে যেটা দেখলাম, অনেক কিছুই আপডেট। আগের মতো এ বাড়ি নেই, আগের মতো মানুষ নেই, কিন্তু আগের মতো সেই স্মৃতিগুলো এখনও আছে। এই বারেক মেম্বারের বাড়িতে আমার অনেক স্মৃতি। এখানে কত ঘুমাইছি, এই কাছারিতে কত মিটিং হয়েছে, কত মারামারি, কোপাকুপি, নির্বাচন, সালিশি, বিচার, অনেক কিছু দেখেছি ছোট সময়। সেটাই হচ্ছে এই বারেক মেম্বার বাড়ি। দেখেন দর্শক, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে।